দিন ধরে আমরা এই রাস্তার উপরে একটা কালভার্ট, এটা অবৈজ্ঞানিকভাবে তো করা হইতেছে, যেখানে একটা মানুষ যাওয়ার রাস্তা রাখছে না। এবং আজকে 15 দিন ধরে পাড়াতে কোনো জল নাই, এখানে কাজ করতে গিয়ে জলের পাইপটা উঠে এলেছে। আর এটাতে এফেক্ট হইতেছে, এখানে জল জমা কালকে বাজার বইতে পারছে না, জল ওভারফ্লো হইয়া পুরা পাড়াতে প্রত্যেকটা বাড়িতে জল। এখন আর এটাতে কাজ হইতেছে খুব নিম্নমানের।
কোন এলাকাটা?
হ্যাঁ, এই একতা সংঘ ক্লাবের অপোজিটে, যেটা মেইন রোডের উপরে কাজ হইতেছে, কাজ খুব নিম্নমানের কাজ হইতেছে, যেখানে রড যেখানে যেটা দেওয়ার কথা এর অর্ধেকেরও নিচে এটার গুণমান। আর শুধু বালু আইনা ফেলাইতেছে, কোনো সিমেন্ট আমরা দেখি না এখানে।
কেউ জানে না।
রাত্রেবেলা এ কাজ করতে কোন সময় কি করে কেউ কইতে পারে না পারে।
ড্রেনটা করছে যে ড্রেনের যে সমস্যা, জলে বাড়ি ঘরে জল ঢুকতেছে, আস্তা বাড়িয়ে জলে জলময়, নোংরা জল, আবর্জনা, সাপের বাসা, হ্যাঁ, সাপও ঢুকতেছে বাড়িতে। কালকে তো মানে সারা বাড়ি নোংরা জল, মানে থাকুন যেতেছে না জলের গন্ধে, পচা জলের গন্ধ। এরপরে সাপ্লাই লাইন বন্ধ করে রাখছে। এভাবে কি ইয়ে করা যায়নি? এভাবে রাস্তার কাজ করে, রাস্তার মনে রাস্তার কাজ জানিই না।
হসপিটালের মেইন রোড যেটা, এটা হঠাৎ করে আজকে থেকে প্রায় 10 দিন আগে যখন সারা ভারতবর্ষে রেমাল একটা বর্ষার ইয়ে দিছিল, তখন এমন সময় হঠাৎ করে রাত্রেবেলা এই রাস্তাটা কাটা হয়েছে। আমরা জানি না, জলে এলাকার মানুষ বাড়ি ঘরে ড্রেনের জল পাস হয় না, বাড়ি ঘরে গিয়ে জল উঠতেছে। প্রচণ্ড বিপর্যয়ের মধ্যে আমরা আছি, যার লেগা রুগীরা জলে পড়ে যাইতেছে, যাইতে পারে না, বাচ্চারা যাইতে পারে না। এটা বিরাট বিপর্যয়ের মধ্যে আমরা আছি। আমরা মহকুমা প্রশাসকের কাছে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে অবিলম্বে আমরা যাতে জনজীবনটা স্বাভাবিকভাবে রক্ষা হয়, এটা লেগে আবেদনের দাবিতে আমরা এনে বলছি যে ডিএম সাহেব আয়ুক, তারা আইয়া সেটা আমরা একটা সমাধান আমরা প্রশাসনের কাছে দাবি রাখি, এটাই আমরা আবেদন।